কি সুন্দর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ও তার মধ্যে তোমরাও চলে এসছো। নমস্কার, Burdwan Ghorkonna একটা ব্লগ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বিকেলবেলায় ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর পুজোর স্পেশাল একটু মুখরোচক কিছু দেখাবো। তো চলো রান্নাঘরে, যেহেতু বললাম রান্নাঘরে চলো, আজকে আমাদের খুব পরিচিত একটা রান্না আমি দেখাবো, যেটা আমাদের আমরা যতই মানে কি বলবো চাইনিজ খাবার খাই না কেন, চিকেন ললিপপ বলো বা ড্রামস অফ হেভেন বলো বা যাই কিছু, মানে এই মুখরোচক চটপটা খাবারটা ছাড়া আমাদের কিন্তু চলেই না। আমরা অন্তত পুজোতে রাস্তায় বেরিয়ে বা মেলাতে একবার হলেও খাবো, যে যতই বলুক না কেন যে না আমি এটা খাই না বা পছন্দ করি না, সেটা কিন্তু ভুলই বলে। তো চলো আজকে রান্নাটার সাথে তোমাদের পরিচয় করে দিই, চলে এসো। উপকরণগুলো দেখে মোটামুটি তোমরা বুঝতেই পারছো যে কি বানাবো, তাও একবার বলে দিই। আজকে আমি বানাবো একদম দোকানের মতো পারফেক্ট ঘুগনি। তো কি কি লাগছে দেখে নাও। আমি এখানে মটরটা সেদ্ধ করে নিচ্ছি, মটরটা কিন্তু আধ ভাঙা সেদ্ধ করেছি আমি। পেঁয়াজ কুচি লাগছে, ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, নারকেল কুচি লাগছে, আদা রসুন বাটার এটা হলো কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ বাটা দিয়েছি আমি এখানে, নুন হলুদ, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আর এটা হলো সেই ভাজা মশলা। আর এতেই কিন্তু স্বাদ আসে সব রকম এই ধরনের চটপটা খাবারগুলোতে। আর সামান্য একটু জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো ইচ্ছা হলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। আর এখানে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি আর এক টুকরো লেবু রেখেছি সাজাবার জন্য। তো চলো রান্নাটা শুরু করা যাক। তো চলো রান্নাটা শুরু করা যাক। আমি এখানে সর্ষের তেলে রান্নাটা করছি, তোমরা চাইলে সাদা তেলও করতে পারো, কোনো অসুবিধা নেই। প্রথমে আমি নারকেল কুচিগুলো ভেজে নেব। আর হ্যাঁ, নারকেলটা দেওয়ার একটাই কারণ আছে, নারকেলটা আমার খুব ভালো একটা বান্ধবী আমাকে দিয়েছে, তার বাড়ির গাছের নারকেল এটা। নারকেলগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। নারকেলটা ভেজে তুলে নিচ্ছি। এবার আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিচ্ছি, কিন্তু বেশ খানিকটা মানে অনেকটাই। পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা কিন্তু একটু ভালো করেই ভাজতে হবে। এবার আমি ছোট ছোট করে, একদম ছোট ছোট করে কাটা আলুটা দিয়ে দেবো। আচ্ছা হ্যাঁ, এখানে চাইলে তোমরা সেদ্ধ আলুও ব্যবহার করতে পারো, কিন্তু আমি আলুটা একটু ভেজেই দেবো। আলুটা ভাজা হচ্ছে, এই সময় আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। ও হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি, আমি মটরটা সেদ্ধ করার সময় নুন বা হলুদ কিচ্ছু কিন্তু দিইনি।
অল্প একটু হলুদ গুঁড়োও দিয়ে দেবো এখানে। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই। এই সময় পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা দেবো। আর এটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা কেন দিলাম, রান্নাটা শেষ হবে যখন তখন বুঝতে পারবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। এবার আমি পরপর সব মশলাগুলো দিয়ে দেবো। আদা রসুন বাটাটা, জিরে গুঁড়ো হাফ চামচ, টমেটো একদম কুচি একটা বড়। এবার আমি মশলাটা খুব ভালো করে কষাবো, খুব ভালো করে মানে খুব ভালো করে, যতক্ষণ না তেল বেরিয়ে আসছে। মশলাটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, দেখো তেলও বেরিয়ে গেছে। এই সময় এই যে মটরটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, হ্যাঁ, আর মটরটা কিন্তু এরকম সেদ্ধ হবে, আধ ভাঙা সেদ্ধ। তো আমি এবার এটা দিয়ে দিচ্ছি। ঘুগনিটা একদম তৈরি হয়ে গেছে। এরকম পাতলা, মানে ঘুগনি বেশি খুব একটা গাঢ় আশা করি ভালো না, হালকা ঝোল থাকবে, হালকা পাতলা থাকবে এরকম ধরনের। এবার এই সময় আমি এই যে ভাজা নারকেলটা আছে, যে ভেজে রেখেছিলাম, ভাজা নারকেলটা দিয়ে দিচ্ছি। তার সাথেই দেবো এই যে কাঁচা লঙ্কা কুচি একটু। ঘুগনিটা একদম তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে তোমাদের কাছে পরিবেশন করব। তার আগে এই ভাজা মশলাটা আছে, এই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে আমরা যে মেলায় বা এই যে রাস্তার ধারে যে ঘুগনি, যেটা আমাদের খুব ভালো লাগে খেতে, সেই ধরনের গন্ধটা আর সেই স্বাদটা কিন্তু আসবে। তো চলো আমি পরিবেশন করে তোমাদের কাছে একদম ফিরে আসছি। তৈরি হয়ে গেছে পুজো স্পেশাল ঘুগনি। তো আজকে তো আমরা বাড়ির সবাই এটা খাবো। তো তোমাদের কার কার প্রিয়, আশা করি এটা কার কার প্রিয় বলা হলে এটা মোটামুটি সবারই, আমাদের চটপটা খাবার যাদের খুবই ভালো লাগে, এটা ভীষণ ভীষণ প্রিয় একটা খাবার। তো খুব সহজেই তোমাদের আমি বানিয়ে দেখিয়ে দিলাম কিভাবে পুজো স্পেশাল ঘুগনি তোমরা বানাবে। তো অতি অবশ্যই তোমরা বাড়িতে এটা ট্রাই করতে পারো, ভীষণ ভীষণ ভালো লাগবে। তা আজকের রেসিপিটা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর আজকে আশা করি আমার দেখেও বুঝতে পারছো আমার শরীরটা খুব একটা ভালো নেই, এখন ওয়েদারের জন্য হচ্ছে বা হয়তো একটু কাজের প্রেশারও রয়েছে যেহেতু পুজোর আগে, আর তারপর ছেলের পরীক্ষা চলছে, এইসব মিলিয়ে মিশিয়ে। তো যদি ভিডিওটা কিছু ভুল হয়ে থাকে তো নিজের ভেবে ক্ষমা করো। আজ তাহলে আসি।